হরে কৃষ্ণ। ভগবান শ্রীনারায়নের ধ্যান। ওং ধ্যেয় সদা সবিত্রীমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেয়ূরবান কনক কুন্তল বান কিরীটিহারী হিরণ্ময় বপুধৃত শঙ্খচক্র। অর্থাৎ যোনি সূর্যমণ্ডলে জ্যোতিরূপে অবস্থিত, যার বাহুতে কেয়ূর মানে বাজু, কর্ণে স্বর্ণকুন্তল, মস্তকে মুকুট এবং বক্ষে হার বর্তমান রয়েছে, যিনি স্বর্ণের ন্যায় উজ্জ্বল দেহ বিশিষ্ট এবং শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ, তাকে ধ্যান করি। ভগবান শ্রী নারায়ণের প্রণাম মন্ত্র। ওং নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। অর্থাৎ যিনি গো, ব্রাহ্মণ এবং জগতের একান্ত হিতকারী, সেই পরমাত্মা গোবিন্দ শ্রীকৃষ্ণকে আমি বারবার প্রণাম করি। ওং শান্তাকারং ভুজগশয়নং পদ্মানাভং সুরেশং বিষাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগীবিধ্যানগমম বন্দে বিষ্ণু ভবভয়হর সর্বলোক নাথম। অর্থাৎ যিনি প্রশান্ত অনন্ত শয্যায় শায়িত, যার নাভি কমল হতে ব্রহ্মার সৃষ্টি, যিনি সুরেশ্বর বিশ্বের আধার এবং গগনসদৃশ ভূমা, যার শুভ অঙ্গের আভা মেঘ বর্ণবৎ, সেই কমলনয়ন যোগীগণের পরম ধ্যেয় ভবভয়হারী শ্রীপতি সর্বলোক প্রভু শ্রী বিষ্ণুকে আমি বন্দনা করি। আর ভগবান শ্রীনারায়ণের পুষ্পাঞ্জলি মন্ত্র। এষো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ।